নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে অক্টোবর 2025 সালের কর্কট লগ্ন এবং কর্কট রাশির রাশিফল। ভিডিওটি শুরু করার আগে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। অক্টোবর মাস কর্কট রাশি লগ্নের কী রকম যাবে, গোচরের উপরে ভিত্তি করে কর্কট রাশি লগ্নের রাশিফল আজকে আমি যে বলতে চলেছি, খুব গুরুত্বপূর্ণ মাস কিন্তু এই কর্কট রাশি লগ্নের এই অক্টোবর মাস। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মানে 25 সালের বাদবাকি তিনটি মাস কর্কট রাশি লগ্নের কিন্তু ভালো যাওয়ারই কথা। গোচর অনুযায়ী বৃহস্পতি 18ই অক্টোবর পুনর্বসু নক্ষত্রকে নিয়ে অতিচার গতিতে কর্কটে প্রবেশ করবে। 18 তারিখের পর থেকে বৃহস্পতিকে আমরা উচ্চস্থ হিসেবে কর্কট রাশি এবং লগ্নে অবস্থান করতে দেখব। বর্তমানে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রকে নিয়ে মিথুনে অবস্থান করছে। কেতু অবস্থান করছে সিংহে 11 নম্বর নক্ষত্রকে নিয়ে। শুক্র কিন্তু সিংহে থেকে কন্যায় যাবে 10ই অক্টোবর, কন্যায় অবস্থান করবে। বুধ 14 নম্বর নক্ষত্র নিয়ে 2রা অক্টোবর 3:44 তুলায় প্রবেশ করবে। তুলা থেকে বৃশ্চিকে বুধ আবার গোচর করবে 25শে অক্টোবর থেকে আমরা বৃশ্চিকে পাব 24শে অক্টোবর 12:33 বৃশ্চিকে প্রবেশ করবে। শনি অবস্থান করছে মিনে। এই শনি 26 নম্বর নক্ষত্র থেকে 25 নম্বর নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে 3রা অক্টোবর। রাহু 25 নম্বর নক্ষত্র নিয়ে কুম্ভে অবস্থান করছে। মঙ্গল বর্তমানে 16 নম্বর নক্ষত্রে তুলায় আছে। 27শে অক্টোবর 3:43 বৃশ্চিকে যাবে।
শুক্রের যে অবস্থানটা, শুক্র 12 নম্বর নক্ষত্র নিয়ে তো সিংহেতে আছে, আমরা শুক্রকে কন্যায় পাব। রবিকে আমরা 18ই অক্টোবর থেকে তুলায় পাব। রবি 18ই অক্টোবর তুলায় প্রবেশ করবে, আমরা তুলায় অবস্থান করতে দেখব। শুক্র থেকে কর্কট লগ্নের কর্কট রাশির জাতক জাতিকারা শত্রুর বিনাশ হবে, আর্থিক উন্নতি হবে, যথেষ্ট সম্মান বৃদ্ধি পাবে। 18ই অক্টোবর থেকে কর্কট রাশি লগ্নের কিন্তু বেশ একটা ভালোই শুভ পরিবর্তন হবে, গৃহ পরিবর্তনের যোগ কিন্তু দেখা যাচ্ছে। রবি কিন্তু 17ই অক্টোবর পর্যন্ত কর্কট রাশি লগ্নকে বেশ ভালোই ফল দেবে। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে কর্কট রাশি লগ্নের মানুষেরা, জাতক জাতিকারা বেশ ভালোই ফল পাবে। মানসিক ও শারীরিক উন্নতি হওয়ার যোগ দেখা যাচ্ছে। কারণ হচ্ছে আর্থিক উন্নতি যথেষ্ট এই মাসে কর্কট রাশি লগ্নের ঘটবে। রবির জন্য প্রথম দিকে ভালোই হবে, হ্যাঁ, দ্বিতীয়ার্ধে একটু ব্যয়টায় বাড়বে। তবে সামগ্রিক গোচর ভিত্তিতে বলা যায় কর্কট রাশি লগ্নের কিন্তু আর্থিক উন্নতি হচ্ছেই। আর্থিক উন্নতি কিন্তু কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের হচ্ছেই, কিন্তু পারিবারিক সমস্যা থেকে যাচ্ছে। সাংসারিক অশান্তি, পারিবারিক অশান্তি এগুলো লেগেই থাকবে। ব্যবসার জায়গা লক্ষ্য করলে দেখা যাবে জাতক জাতিকাদের একটু সতর্ক থাকতে হবে। নতুন বিনিয়োগের জায়গা, যদি আপনারা নতুন বিনিয়োগ করতে চান ব্যবসাতে, তাহলে কিন্তু ভাবনা চিন্তা করে কিন্তু এগোবেন, হঠাৎ করে বিনিয়োগ করতে যাবেন না। বেসরকারি থেকে সরকারি যাই হোক না কেন, যারা চাকরি বাকরি করছেন তাদের কিন্তু পরিশ্রম বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যায়। মনের জোর কিন্তু সবসময় রাখতে হবে, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, ঈশ্বরের উপরে ভরসা রাখতে হবে, গুরুর শরণাপন্ন হতে হবে। সদ্গুরুর আশ্রয় নিন, তার চরণ আশ্রিত হন, বেশ ভালোই ফল পাবেন।
গুরুর শরণাপন্ন নেবেন। বাবা মা দিক থেকে ভালো ফলই পাবেন, তারা যথেষ্ট হেল্প বা সহযোগিতা আপনাদের করবেন এবং তাদের সঙ্গে মানসিক দূরত্ব অনেকটা কমবে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বাবা মায়ের দিক থেকে কিন্তু ভালো ফল পাওয়ারই যোগ। তাদের কাছ থেকে মানসিক, অর্থনৈতিক, সামগ্রিকভাবে একটা সুফল কিন্তু আপনারা পাবেন। এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু এডুকেশনের দিক থেকে বেশ ভালো ফল পাবেন। জব খুঁজুন, কর্ম খুঁজুন, কর্ম পাবেন, জব পাবেন। পুষ্যা নক্ষত্রের কিন্তু বেশ ভালোই সময় যাবে, তবে পেট, অ্যালার্জির এগুলোর দিক থেকে একটু যে সমস্যায় আপনারা ভুগছিলেন তার একটা ইমপ্রুভমেন্ট হওয়ার যোগ রয়েছে। আপনারা যে স্ট্রাগল করছেন, স্ট্রাগল করুন, আপনারা কিন্তু যথেষ্ট সুফল পাবেন। ব্যবসা ভালো হবে, বিদ্যা শুভ। হ্যাঁ, প্রফেশনে যারা যুক্ত আছে বিভিন্ন প্রফেশনে, তাদের কিন্তু বেশ ভালো ফলই হবে। লোনের দিক থেকে শুভ, ধার শোধ হওয়ার কিন্তু বেশ যোগ রয়েছে। চেষ্টা করুন, সব কিছুই আপনারা ভালো ফল পাবেন। পজিটিভ চিন্তাভাবনা করুন, ঈশ্বরের শরণাপন্ন হন, গুরুর শরণাপন্ন হন, গুরু নাম করুন, দেখবেন আপনারা ভালো ফল পাবেন, পাবেন, পাবেনই। অশ্লেষা বুধের নক্ষত্র, মনের জোর বাড়ান, সব ঠিক হয়ে যাবে। স্ট্রাগল করছেন, দেখবেন সাফল্য পাবেন, চাকুরি পাবেন, ভেঙে পড়বেন না, সুফল কিন্তু পাবেন, পাবেন, পাবেনই। আপনাদের ভালো দিন আসছে। নেগেটিভ চিন্তাভাবনা ওটাকে দূর করুন, পজিটিভ চিন্তাভাবনা করুন। মোট কথা অক্টোবর মাস শুভ মাসই বলা যায়। প্রথম দিক থেকে একদম শেষের দিকে, প্রথম দিকে অতটা শুভ না গেলেও শেষের দিকে কিন্তু বেশ ভালোই শুভ যাবে। আপনাদের প্রাপ্তিযোগ আছে, লটারি প্রাপ্তি যোগ আছে, শেয়ার মার্কেটের থেকে প্রাপ্তি যোগ আছে, কিন্তু আপনাদের ধৈর্য রাখতে হবে, চিন্তা ভাবনা করে এগোন, ভালো ফল কিন্তু আপনারা পাবেন। ভালো বন্ধু লাভ হবে। হ্যাঁ, আপনাদের কিন্তু যথেষ্ট ধনবৃদ্ধি হওয়ার যোগ রয়েছে, কিন্তু কর্ম তো করতে হবে, চেষ্টা করুন। গ্রহগত সংস্থান আপনাদের কিন্তু বেশ ভালো ফলই দিতে থাকবে। অশান্তির থেকে দূরে থাকুন, স্বজন সুখ কিন্তু আপনারা পাবেন।
আপনার শুভ সময় আসছে, সেটাকে আপনারা ঠিকমতো পরিশ্রমের দ্বারা, অধ্যবসায়ের দ্বারা নিজের পক্ষে নিয়ে আসুন। জ্বর, উদরপীড়া, রক্তগঠিত পীড়া এগুলো হতে পারে, একটু সাবধানে থাকবেন। স্ত্রী সন্তান থেকে দুঃখ প্রাপ্তি হলেও এক সময় এক সময় আপনারা সুফল পাবেনই। তারা নিশ্চিত সাংসারিক দিক থেকে পারিবারিক যারা আছেন তারা এক সময় না এক সময় কিন্তু আপনার পক্ষে আসবে, কারণ আপনি ওনাদের জন্য অনেক চেষ্টা করে থাকেন, পরিবারের জন্য অনেক কিছু দিয়ে থাকেন, ফল আপনাদের হবে হবেই। ঈশ্বর আপনাদের সঙ্গে আছেন। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ চিন্তাভাবনা করবেন। দেখবেন কর্কট রাশি লগ্নের কিন্তু ভালো দিন আসছে, বড় বড় প্রাপ্তিও হতে পারে এই কর্কট রাশি লগ্নের। নেগেটিভ চিন্তা দূর করে পজিটিভের দিকে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ বিজয়া জানিয়ে আপনাদের মঙ্গল প্রার্থনা করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।